যদিও সবকিছু তাড়াহুড়ার মধ্যে হয়েছে, তারপরে সবটা মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আনাগো ব্যাকের কি অবস্থা? আনারা ব্যাক ভালো আছে নাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হঠাৎ করে হৃদয় আরে দিছে কল, ক কাগু কেন মিয়া আনলো কথা আছে। আই কো কি আরে বাবু কি হইছে? হরাই সাইদন আম্মা হিগুন বেগুন গাছের মধ্যে উঠি দাঁড়িয়ে হিটতে আছে। তো আই হৃদয়ের মজা চলো কো কি আরে বাবু খানা টানা আছে নি দিয়ে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটতে আসিস। ক আর বাবুরে খাড়ান না খাড়াইলে না কইতে পারবেন কি আছে। এইগুলো ধর একদম ধরে ফেলান করে রেখেছে, আই তো হিয়ান কইতে পারতাম না। তো হৃদয় আর কো কাগু আন্ডার আমরা ওদাঁড় যাম। আই কো কিল্লে রে বাবু। তো হৃদয় আর যার দিক আর বাজারে যাইলে কইতে পারবেন আমরা বাজারে কিনলে যাই, কি করেন কিনলেন। তো গাড়িতে নামি মাত্র আমরা বাজারের মাঝে টিরিং বিলিং করে আইতে আসি আর মাথা খাড়াইতে আসি, মানে কি লইতে হইব আর কেনে কিনতে হইব। তো ওনারা অনেকে কম কি গো ভাই কিনলে বাজারে গেছেন, আর অল্প করে ধৈর্য ধরে যদি পুরোটা ভিডিও চান তাহলে কিন্তু এই যে মেলা কিছু ওনারা দেখতে পারবে। চলে আসি মোরগ দোকানে, বেড়ার কই দোকানের মধ্যে ছোট মোরগ জিগে হিগে দেন, বেড়া ঘাস কে দিলাম মাফ দিছি, আমরা কই নাঙ্গ দূরে লাগ দিন। তো অবশেষে চলে আসি মোদি দোকানে, হিয়ান চলে আসি টুকুর করে বাড়িতে বাইতাই মশলাপাতি যা আছে বেগিন বাড়া বুড়া করিয়ে লাইছি। হিয়ার অলরেডি দেখতে আসি সবকিছু ঠিকঠাক আছে কিনা, বেড়াটা ঠিক মতন দিছি কিনা। তো অনানগো অনেকের মনে প্রশ্ন কি গো ভাই কোনটা হইছে নি না বিয়ে শাদী লাগবে নি। আসলে বিয়ে শাদী কিছু না, আমরা ছোটখাটো একখান পার্টি দিছি। তো ওনারা যদি ফুল ভিডিও দেন তাহলে কিন্তু এই যে মেলা কিছু দেখতে পারবেন। তো তার তো ওনারা কম বেশি ব্যাক এসে নেই, তার নতুন আইডি আছে এমডি হৃদয়, তো ওনারা ব্যাকে হেতারে সাপোর্ট করিয়েন কেন। তো হেতার কিন্তু আর একখান পরিচয় আছে, হেতে কিন্তু আর চাচা বন্ধু বুঝিন। হৃদয় কিন্তু কুটা কাটালে কিন্তু একদম স্মার্ট, হেতালে কিন্তু আমি হেতারে কইছি যে তুমি কুটাকাটি করো আর আই কি দোয়া হালির দায়িত্ব হইছে, আর আই কিন্তু বেগিন দুইতে হার। তো অবশেষে আই কিন্তু সাইলগিন জানজুরের মধ্যে লইলো, এর কারণে কোনো দোন লাগবো, সময় কিন্তু বেশি হয়ে যায়, রাত দশটা গনে গেছে, কোন সময় বেগিন কইতে পারতেন না। তো আমি কিন্তু টুকটাক কাম কিন্তু ব্যাগের লাগাই দিছি। তো আমি কিন্তু রেডি হয়ে যেতে আসি, কারণ এখানে এখান করে করতে করতে কিন্তু সময় লাগে যায়। তো এখানে কিন্তু সাইল কিন্তু এলেছি, হের অলরেডি গোস্ত কিন্তু বেগিন দুই এলিতে আসি। তো গোস্ত দিতে আসি আর মনে মনে ব্যাট আসি, আমরা তো বেগুন বেড়া মানুষ, বেড়ি মানুষ হলে একটা কথা ছিল যে বালা বাবা আনতে পারবো, তারপরও আল্লাহর উপর ভরসা করে শুরু করে দিলাম বুঝলি। তো দোয়া দায় কিন্তু একদম শেষ পর্যায়ে, আর আমি কিন্তু ইয়ান দি বইবে ফেস ট্যাস বেগিন কুড়িয়ে লাইতে আসি, কারণ এখানে এখান করে করতে করতে কিন্তু সময় চলে যাবে আর রাইতেও কিন্তু অনেক হয়ে যায়। আর অলরেডি দোয়া ফালি আর কাটাকুটি একদম শেষ পর্যায়ে, আর আমরা কিন্তু আগুন ধরা লাইছি, আর এদিকে কিন্তু তেল কিন্তু আমরা পাতিলের মধ্যে দিয়ে দিতে আসি। তো অবশেষে এখানে এখান করে কিন্তু পাতিলের মধ্যে বেগিন তুলে দিতে আসি, কারণ তাড়াহুড়া করে রাঁধতে হইব আর সময় কিন্তু বেশি হয়ে যায়। আসলে দুমেলা চোখের মধ্যে কিছু দেয়নি, কিন্তু চোখের হানিও চলিয়ে আসে, কারণ কোনো দাঁড়িয়ে সুবিধা করতে পারে না, দাঁড়িয়ে বেগিন খাঁচা হয়ে গেছে, গেলে ঠিক করে জ্বলে না ওয়ান হিয়ান একান দিয়ে লইতে লইতে কিন্তু অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। তবে যেতে বাসি আসলে হেতার কিন্তু একবারে খবর হয়ে গেছে, দু মাটা আমার বেগিন হেতার চোখের ভিতরে ঢুকে গেছে, বাসি এসে হেতে আর কি চাচা বন্ধু। তবে আমি নিজে কল্পনা করি না মানে ব্যাগ কিছুদিন এত সুন্দর করে হইব বা এত তাড়াহুড়ার মধ্যে হইব, কারণ কল্পনা যেটা করি না তারপরে কল্পনার বাইরে কিন্তু এত সুন্দর হয়েছে সেটা কিন্তু অনেক বলি বুঝে যেতে না। তবে এখান এখান করে কিন্তু ব্যাগ কিছু সুন্দরভাবে করছি আর ব্যাগ কিন্তু লাস্ট পর্যায়ে ভালোই হয়েছে। তো হত্যে সময় ডায়লগ এখান মারি যে দশ মিলি করি কাজ হারে জিতি না হিলাস, দশ জনে যদি দশ কান্দি ধরে তাহলে কিন্তু কাজ যে কোনো কাজ আগাই যায় বুঝি। কইতাম যাইলে অনেক কথা, ও কথা কইতে যাইলে উড়ি যান মাথা ব্যথা, আনগর তো ব্যাগ কথার ভিতরে এখন কথা কইতে হইব, কারণ আমরা অনেকে আর ভিডিও দেখেন আবার আসেন মনে মনে, তবে লাইক কমেন্ট কিছুই করে না। তো আনগর কি সমস্যা বুঝে ওকে লাইক আর ওকে কমেন্ট আর ওকে শেয়ার করে দিলে বুঝে আথন। এক পর্যায়ে মুরগি কিন্তু আমরা না মারলাইছি, আর চুলের মধ্যে কিন্তু আমরা ওই যে বিরিয়ানি করবো না, বিরিয়ানি চাইল কিন্তু হাইলের মধ্যে লই আল্লাহ আল্লাহ করতে আসি। তো অবশেষে এখান এখান করে আমরা কিন্তু কামাক দিয়ে গোলা আলাইছি, আর আমরা কিন্তু অবশেষে মুরগি আর চাইল কিন্তু মিক্স করে লাইতে আসি। ওই যে কইছি না বিরিয়ানি করবো, তো অবশেষে এক পর্যায়ে কিন্তু হয়ে গেছে, আর আমি কিন্তু এন্দি শসা শসা কাটি বেগিন লাইন করে লাইতে আসি। তো অলরেডি রান্না গনাই গেছে, আর আমি কিন্তু এন্দি শসা কাটিয়ে লাইতে আসি। আসলে সন্ধ্যা দিলে অনেক দুষ্টামি করছি, ফাইজলামি করছি, আর এই ফাঁকা ফাঁকি কিন্তু অনেক মানুষ জড় হয়ে গেছে। তো কিন্তু কাফন ন যে মিল হইতো না, তবে সবাই মিলে বাগযোগ করে মিলেমিশে খাইছি। তবে সবটা মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নিজের খেয়াল রাখবেন, তো আনগো ভাইয়েরও খেয়াল রাখবেন, আর ভাইয়ের ভিডিও আনগো সামনে চলে গেলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।